একটি বিশ্বাসের গল্প শুনবেন? সারা পৃথিবীতে যখন বিশ্বাসের ঘাটতি, ঠিক তখনই মানুষের প্রতি বিশ্বাস স্থাপন করেছে এক জোড়া মুনিয়া পাখি। সামনে বিশাল বড় চুলা, যে চুলায় খেজুরের রস জ্বালিয়ে গুড় তৈরি করা হয়। সেই চুলার জ্বালানি হচ্ছে এই খেজুরের পাতাগুলো। এখান থেকেই গাছিরা খেজুরের পাতা জ্বালানি হিসেবে চুলায় ব্যবহার করে। অথচ কতটা বিশ্বাস থাকলে এক জোড়া ক্ষুদ্র মুনিয়া পাখি বাসা তৈরি করেছে। শুধু বাসা নয়, এর মধ্যে তিনটা ডিম আছে। শ্বেত শুভ্র ডিম দেখে মনে হলো সত্যি বিশ্বাস এখনো আছে। মানুষ মানুষকে বিশ্বাস করেন কথা সত্য, কিন্তু অন্য প্রাণীরা ঠিকই জানে মানুষের মর্যাদা কত বড়। মানুষ সৃষ্টির সেরা জীব, এটা তারা হয়তোবা ঠিকই বুঝতে পেরেছে। এই মুহূর্তে মনে পড়ছে ড্যাফনি দা মুরিয়রের সেই বিখ্যাত চলচ্চিত্রের কথা, the birds, কিংবা মায়ান অ্যাঞ্জেলোর লেখা বিখ্যাত একটি উপন্যাস, যেটা শুধুমাত্র ছোট পাখিদের নিয়ে। আমাদের প্রকৃতির কবি জীবনানন্দ দাশ তার বিখ্যাত কবিতা পাখিরা, সেখানেও মুনিয়া পাখির কথা উল্লেখ আছে। শুধু তাই না, বক, শালিক, শঙ্খচিল, গাংচিল, কত কিছুর উল্লেখ আছে। দেখুন, এই বাসাটি হয়তোবা থাকার কথা নয়, কারণ জ্বালানি হিসাবে যখনই পাতাগুলোকে নেওয়া হবে তখন বাসাটি এমনি ভেঙে যাবে। তবু মানুষের প্রতি যে বিশ্বাস, পাখির যে আস্থা, সেই আস্থার প্রতিদান দিচ্ছে গাছিরাও। তার মানে আপনার প্রতি কেউ বিশ্বাস ভেঙেছে, অর্থাৎ আপনিও তার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেননি। মানুষ হয়ে মানুষের প্রতি বিশ্বাস না রাখা গেলেও প্রকৃতির অন্যান্য সন্তানরা ঠিকই মানুষের মর্যাদা বুঝতে পেরেছে এবং মানুষের প্রতি আস্থা রেখেছে। কার্যক্ষেত্রে ভিন্ন কিছু ঘটেও থাকে, মানুষ সেই বিশ্বাসের গোড়ায় হয়তোবা কুঠারাঘাত করে। তবুও এই ছোট্ট মুনিয়া পাখি এটা বুঝিয়ে দিয়েছে মানুষ ছাড়া জগতে কাকে বিশ্বাস করবেন। আর যা কিছু হোক না কেন, এই গ্রহে মানুষকে ভালোবেসে বিশ্বাস করেই আপনাকে চলতে হবে।